যদি আমরা এখানে চাম্বা প্রেশার দিয়ে থাকি, দেখেন এই যে আমরা প্রেশার দিচ্ছি এবং এটা কিন্তু উঠছে। দেখেন একটু কাছে নিয়ে এসে দেখি আমরা। আমাদের কাছে আপনার 2 থেকে শুরু করে 2 টন, 3 টন, 5 টন, 10 টন, 15, 20 সহ বিভিন্ন সাইজের আপনার এই ধরনের হেভি কোয়ালিটির মধ্যে হাইড্রোলিক জ্যাক আপনারা পেয়ে যাবেন। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হেভি কোয়ালিটির মধ্যে হাইড্রোলিক জ্যাকগুলো কিনতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকছি। এটা একটা আপনার ওভাবে উঁচা হতে থাকবে আপনার এটা এভাবে তো গেল। তো এখন আমরা এটা দেখি, এখানে আপনার ধরেন আমাদের নামাতে হবে, এখন আমরা নামাবো কীভাবে? এখন যদি আমার নামাতে হয়, এই দেখেন এই যে এখানে দেওয়া আছে, দেখেন দুইটা ঘাট আমরা এখানে দিলাম, এই যে এখানে রাখলাম, দেখে এটা আমরা রিলিজ করে দিব। এই দেখেন এখানে টাইট দেওয়া, এখানে টাইট দেওয়া, এখানে আমরা হালকা করা শুরু করবো। এখন এখানে আস্তে আস্তে হালকা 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 এখানে খুল থাকবে, যখন আপনি খুল থাকবেন এখানে প্রেশারটা রিলিজ হতে থাকবে, বুঝছেন? রিলিজ হয়ে থাকলে বিসমিল্লাহ, এই যে আস্তে আস্তে চেপে চেপে দিলাম, এখানে কমে গেল। এই যে তো এখন আমরা যদি একটু কাছে এসে দেখি, এটা হলো আমাদের একটা 5 টন ক্যাপাসিটির ISUZU ব্র্যান্ডের হাইড্রোলিক জ্যাক। এই দেখেন এখানে 5 টন ক্যাপাসিটি লিখে দেওয়া আছে। আমি একটু পিছনে ঘুরাই আপনার হাইড্রোলিক জ্যাকটা। এই দেখেন hydraulic jack 5 ton capacity, heavy কোয়ালিটির মধ্যে। এটা 5 টন, এটা 3 টন, দুইটা ব্যাস কমটা দেখেন, এগুলো কিন্তু বেশ হেভি কোয়ালিটির মধ্যে একটা হাইড্রোলিক জ্যাক। এই যে আপনার এখানে স্টিকও দিয়ে দেওয়া রয়েছে, এখানে স্টিক পাবেন আপনারা, স্টিকও পেয়ে যাবেন। এই যেখানে হাইড্রোলিক জ্যাক। তো এখন এটা হলো আপনাদের 10 টনের একটা হাইড্রোলিক জ্যাক, যেটার ভিডিও আমরা দেখেছি। এটা হলো আপনার 10 টন ক্যাপাসিটির, 10 টনের একটা হাইড্রোলিক জ্যাক ISUZU ব্র্যান্ডের মধ্যে। সেই সাথে আমাদের এখানে আপনার 3 টনের হাইড্রোলিক জ্যাক রয়েছে। এই যে 3 টনের হাইড্রোলিক জ্যাক, এখানে 2 টনের হাইড্রোলিক জ্যাক রয়েছে। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হেভি কোয়ালিটির মধ্যে হাইড্রোলিক জ্যাকগুলো পেয়ে যাবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। এখানে স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে, আবার হোয়াটসঅ্যাপ ইমো নম্বরও দিয়ে দেওয়া রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। এগুলো বেশ হেভি কোয়ালিটির রয়েছে এবং এর থেকে বড় সাইজের যদিও লাগে তাও নিতে পারবেন আমাদের কাছ থেকে, আমাদের কাছে রয়েছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।